আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে সহজভাবে সিঙ্গারা বানিয়ে দেখাবো। প্রথমে দেড় কাপ ময়দা নিয়ে নিব। তারপর সামান্য একটি তেল দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা করে নেব। এই তো আমার শক্ত ডোটা হয়ে গিয়েছে। ডোটা রেস্টে রেখে আলু ভাজিটা করে নেব। তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে রসুন আর পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গিয়েছে। তারপর মরিচ, লবণ, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিব। তারপর ম্যাগি মশলাটা দিয়ে দিব। একটু সামান্য নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দিব। তারপর আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর ঢাকনাটা উঠিয়ে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণে একটু স্বাদটা বেড়ে যায়। তারপর উঠিয়ে নেব। তারপরে রুটি বেলে নিচ্ছি। আমার রুটি বেলা শেষ। তারপর এটাকে কেটে নেব। তারপর এখানে আলু দিয়ে ভাজ করে নেব। আমি কি করে ভাজ করছি তা ভালো করে দেখে নিন। তিন সাইডে ভালো করে চাপ দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। আমি আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন, এই যে আমার সবগুলো বানানো শেষ। তারপর এখানে তেল দিয়ে ভালো করে সিঙ্গারাগুলো ভেজে নেব।
এই তো আমার সিঙ্গারা বানানো শেষ। আল্লাহ হাফেজ।